নবী প্রেমিক সাহাবী, ইসলামের প্রথম যুগে যারা কালমা পড়ে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিল, মক্কার কাফির মুশরিক বেঈমানেরা যাদেরকে বেশি কষ্ট দিয়েছে তাদের একজন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যাইয়া চোখের পানি ছেড়ে ছোট বাচ্চার মতো বিনাইয়া বিনাইয়া কান্না করে। হযরত ওমর ডাক ডাক করে, ভাই খাব্বাব, কেন এইভাবে তুই কান্না করিস? ডাক ডাক হয়ে, আমিরুল মুমিনিন, জানি না মরার পরে আমার ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, এইভাবে কেন তুই কান্না করিস? হঠাৎ করে তাকাইয়া দেখি ওনার জিহ্বাটার মধ্যে লম্বা লম্বা ছিদ্র দেখা যায়। হযরত ওমর ডাক ডাক করে, ভাই খাব্বাব, কেন তোর জিহ্বার মধ্যে ছিদ্র দেখা যায়? ডাক ডাক কই, আমিরুল মুমিনিন, শুধু আপনি জিহ্বার ছিদ্র দেখলেন আর কিছু দেখবেন না, তো কি দেখাইতে চাস? আস্তে করে জামাটা খুইলা পিঠটা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর করে দিল, হযরত ওমর চিৎকার দিয়া করে, ভাই খাব্বাব, তোর জিহ্বার মধ্যে কেন গোশত নাই? কয়লার আগুনের পুরা কালো কালো দাগ দেখা যায়, হাড্ডি পর্যন্ত দেখা যায়, রহস্যটা কি? আল্লাহু আকবার। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার মাত্রা বেড়ে যা। ডাক ডাক হই, আমিরুল মুমিনিন, ইসলামের প্রথম যুগে নবীকে মহাব্বত করে ভালোবেসে কালমা পড়ে মুসলমান হয়েছিলাম। এই অপরাধে মক্কার নামি দামি কাফের মুশরিক বেঈমানেরা হাত পা চারটার মধ্যে রশি দিয়া বাইদা উত্তপ্ত মরুভূমির মধ্যে বালুর মধ্যে আমার শোয়াইতো। শুধু বালির মধ্যে না, কয়লার।